আসসালামু আলাইকুম। আজকে আমরা টুস কমপ্লিমেন্ট পদ্ধতির বিয়োগ শিখব। তো প্রথমে জানবো টুস কমপ্লিমেন্ট পদ্ধতি কি। আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট শিখেছিলাম। তো ওয়ান্স কমপ্লিমেন্ট হচ্ছে ছিল এরকম যে কোনো একটা সংখ্যা যদি দেয়া থাকে সেই সংখ্যার জিরোকে ওয়ান এবং ওয়ানকে জিরো করলেই সেটা হয়ে যেত ওয়ান্স কমপ্লিমেন্ট। অর্থাৎ জাস্ট জিরোকে ওয়ান, ওয়ানকে জিরো চেঞ্জ করে দিলেই কিন্তু সেটা ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে যায়। এবার টুস কমপ্লিমেন্ট হচ্ছে এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমাদের কিন্তু টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে। যেমন এখানে ওয়ান ওয়ান যোগ করলে দশ, হাতে হচ্ছে এক, জিরো ওয়ানে ওয়ান, আর এখানে জিরো, হাতে এক আর জিরো ওয়ানে ওয়ান, আর হচ্ছে এখানে আছে ওয়ান। তাহলে এটা হচ্ছে এই সংখ্যার টুস কমপ্লিমেন্ট। প্রথমে আমরা এটার ওয়ান্স কমপ্লিমেন্ট করব, তার সাথে প্লাস ওয়ান দিলেই টুস কমপ্লিমেন্ট হয়ে যাবে। তো প্রথমেই আমরা এখানে দুইটি অঙ্ক লিখে রেখেছি, একটা বাম পাশে একটা ডান পাশে। এর কারণ হচ্ছে এই টুস কমপ্লিমেন্ট পদ্ধতিতে আমরা বিয়োগফলের যে ক্যারি থাকে, ক্যারি এক থাকলে কি হয় আর ক্যারি জিরো থাকলে কি হয়, সেই দুইটা জিনিস দুই পাশে দেখব। তো শুরু করি। প্রথমে আমরা ওয়ান্স কমপ্লিমেন্টের মতোই যাকে বিয়োগ করতে হবে প্রথমে সেইটার ওয়ান্স কমপ্লিমেন্ট করে এক যোগ করে টুস কমপ্লিমেন্ট করব। এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট পদ্ধতিতে ছিল, আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট করেছিলাম, আর এখানে টুস কমপ্লিমেন্টে এই সংখ্যাটি টুস কমপ্লিমেন্ট করব। অতএব জিরো ওয়ান জিরো ওয়ান এর প্রথমে ওয়ান্স কমপ্লিমেন্ট করব। তো ওয়ান্স কমপ্লিমেন্ট হবে, যেহেতু জিরো আছে তাহলে ওয়ান হবে, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। তো এর সাথে যদি আমরা এক যোগ করি তাহলে কিন্তু আমরা টুস কমপ্লিমেন্ট পাবো। তাহলে টুস কমপ্লিমেন্ট পাবো হচ্ছে এখানে জিরোর সাথে ওয়ান যদি যোগ করি তাহলে ওয়ান, আর এখানে থাকবে ওয়ান, এখানে জিরো, আর এখানে ওয়ান। তাহলে ওয়ান জিরো ডাবল ওয়ান হচ্ছে এই সংখ্যাটির টুস কমপ্লিমেন্ট। এরপরে আমরা ওয়ান্স কমপ্লিমেন্টে এই যোগফলের সাথে এইটাকে যোগ করেছিলাম, তো এখানেও তাই এই যোগফলের সাথে এখানে আমরা ওইটাকে যোগ করে দিব, অর্থাৎ যার থেকে বিয়োগ করতে বলেছিল। তো অতএব জিরো ট্রিপল ওয়ান এর সাথে এটা যোগ করলে ওয়ান জিরো ডাবল ওয়ান। যদি কোনো সংখ্যা এখানে কম বেশি থাকে, ডিজিট কম বেশি থাকলে আমরা বাম পাশে জিরো দিয়ে প্রথমে সেই দুটাকে কিন্তু আগে সমান করে নিতে হবে।
তো এটা আমরা ক্যালকুলেটর দিয়ে যোগ করে বসিয়ে দিতে পারি অথবা নিজেরা মুখে মুখেও করতে পারি। যেমন এখানে এক আর এক যোগ করলে আমরা জানি যে দশ হয়, তো দশের এখানে শূন্য বসে আর হাতের এক এই একের সাথে যোগ হয়, তো এক আর এক যোগ করলে দশ, তার সাথে আবার এই এক যোগ করলে আমরা জানি এগারো হয়, তো এগারোর এক বসে হাতে এক থাকে, সেই এক এই জিরোর সাথে যোগ করলে এক, তাহলে এই এক আর এক যোগ করলে আবারও দশ হয়, হাতে এক, সেই এক আবার এই একের সাথে যদি যোগ করি এক আর এক যোগ করলে দশ হয়, তাহলে one zero zero one zero. তো আমরা এখানে কিন্তু এই হাতের যে এক বা ক্যারি ওয়ান এসেছে, এটা আমাদের একটা বিবেচ্য বিষয় যে আমাদের জিরো আসলে কি করতে হয় আর ওয়ান আসলে কি করতে হয়। তা যেহেতু আমাদের ক্যারি ওয়ান এসেছে, সহজেই মনে রাখবো যে টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে এই যোগফল যদি এখানে ক্যারি ওয়ান আসে, এই ওয়ানকে বাদ দিয়ে যেটা থাকে এটাই হচ্ছে আমাদের বিয়োগফল হবে। আর এই বিয়োগফলটা যদি ক্যারি ওয়ান আসে এটা হচ্ছে পজিটিভ হয়, আর যদি জিরো আসে তাহলে নেগেটিভ হয়। যেহেতু ওয়ান এসেছে তাহলে positive zero zero one zero, এটাই হচ্ছে আমাদের বিয়োগফল। এখন এই পাশে যে অঙ্কটি আছে, প্রথমে আমরা এই জিরো ট্রিপল ওয়ান এর ওয়ান্স কমপ্লিমেন্ট করব, তাহলে এখানে হবে ওয়ান ট্রিপল জিরো। এবার এর সাথে যদি এক যোগ করে দিই তাহলে আমরা পাবো হচ্ছে টুস কমপ্লিমেন্ট। তো টুস কমপ্লিমেন্ট হবে তাহলে জিরো ওয়ানে হচ্ছে ওয়ান, আর এখানে জিরো জিরো, এখানে ওয়ান। এবার এইটার সাথে এইটা কি করে দিব, যোগ করে দিব, জিরো ওয়ান জিরো ওয়ান, তার সাথে ওয়ান জিরো জিরো ওয়ান। তো এক আর এক যোগ করলে দশ, হাতে এক, তাহলে জিরোর সাথে এক যোগ করলে এক, জিরো ওয়ানে ওয়ান, এখানে হবে ওয়ান, এখানেও জিরো ওয়ানে ওয়ান, তাহলে ট্রিপল ওয়ান জিরো। তাহলে এখানে কিন্তু ক্যারি কিছু নেই, মানে ক্যারি হচ্ছে জিরো, ক্যারি এক না আসা মানে জিরো। আর যখনই ক্যারি না থাকবে তখন এটার উত্তর হবে নেগেটিভ। কিন্তু নেগেটিভ করার আগে একটু কাজ আছে। এখানে কিন্তু ক্যারি ওয়ান আসলে কোনো ভেজাল নেই, ক্যারি ওয়ানকে বাদ দিয়ে যেটা থাকবে সেটা আমাদের পজিটিভ উত্তর হবে। কিন্তু যখনই জিরো আসবে তখন আমাদের একটু আবার কাজ করতে হবে, অর্থাৎ আমরা যে এখানে যোগফলটা পেলাম এটার পুনরায় টুস কমপ্লিমেন্ট করে নেগেটিভ চিহ্ন দিলে আমাদের উত্তরটা হবে। তাহলে ওয়ান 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 জিরো এর টুস কমপ্লিমেন্ট করতে হলে প্রথমে কি করতে হবে, ওয়ান্স কমপ্লিমেন্ট। তো ওয়ান্স কমপ্লিমেন্ট করলে হবে এক দুই তিনটা জিরো ওয়ান। এর সাথে আবার যদি এক যোগ করি তাহলে হয়ে যাবে টুস কমপ্লিমেন্ট। তাহলে টুস কমপ্লিমেন্ট হবে এক আর এক যোগ করলে দশ, শূন্য, হাতে এক, জিরো আর ওয়ানে ওয়ান, আর দুইটা জিরো এপাশে বসে যাবে। তাহলে জিরো জিরো ওয়ান জিরো পেলাম, এটা হবে আমাদের নেগেটিভ। তাহলে বিয়োগফল হবে বিয়োগফল হবে zero zero one zero negative. এই এতটুকু কাজই কিন্তু আমাদের এই টুস কমপ্লিমেন্টের ক্ষেত্রে করতে হয়।